রাজধানীসহ সারা দেশে ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে ভাইরাসজনিত ছোঁয়াচে জ্বর। সেই সাথে দেখা দিয়েছে সর্দি, কাশি, অ্যালার্জি, শরীরে প্রচণ্ড ব্যথা, ডায়রিয়া ও বমি সহ নানা উপসর্গ। চিকিৎসকরা বলছেন এসব উপসর্গ 3 থেকে 5 দিনের মধ্যেই সেরে যায়। তাই আতঙ্কিত না হয়ে পর্যাপ্ত বিশ্রাম, হালকা খাবার গ্রহণ এবং পরিচ্ছন্নতার উপর জোর দেওয়ার পাশাপাশি চিকিৎসকদের ব্যবস্থাপত্র ছাড়া ওষুধ না খাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
একদিকে তাপমাত্রা বৃদ্ধি, অন্যদিকে থেমে থেমে বৃষ্টিপাত। এমন অবস্থায় হাসপাতালগুলোতে বেড়েছে ভাইরাসজনিত জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। সেই সাথে আক্রান্ত হচ্ছেন সর্দি, কাশি, অ্যালার্জি, শ্বাসকষ্ট, তীব্র শরীর ব্যথা, ডায়রিয়া সহ নানা উপসর্গে। চিকিৎসকরা বলছেন এটি নতুন কোনো ভাইরাস নয়, এটি ইনফ্লুয়েঞ্জার লক্ষণ।
4 দিন 5 দিন যাবৎ জ্বর, দিনে মোটামুটি ভালোই থাকে, রাত হলে এই জ্বরটা বেড়ে যায়।
জ্বর থেকেই এই ইফেক্টগুলো হয়েছে আর কি। হ্যাঁ, নর্মালি আদার্স কিছু নয়, কিন্তু হাত পা এবং মুখ টুক ফুলে গিয়েছিল। হ্যাঁ, তো ওটাই একটু বড় প্রবলেমে ছিলাম যে এটা আদার্স কোনো প্রবলেম কিনা।
আবহাওয়া পরিবর্তনের ফলে অনেকেই এমন জ্বরে আক্রান্ত হচ্ছেন। এক পরিবারের কেউ আক্রান্ত হলেই পরিবারের অন্য সদস্যরাও আক্রান্ত হচ্ছেন এই ভাইরাসে। হাঁচি কাশির মাধ্যমে বেশি ছড়ায় বলে এটি ছোঁয়াচে।
এই বৈশ্বিক তাপমাত্রা, আমাদের যে খাদ্যের ভেজাল, আমাদের শরীরের যে কার্যক্ষমতা বা শরীরের যে অ্যাক্টিভিটি কমে যাওয়ার, এই সবগুলো বিষয় নিয়ে কিন্তু আমাদের এই ব্যাকটেরিয়া ভাইরাসের যে সংক্রমণ, এই সংক্রমণটা সহজে আমাদেরকে কাবু করে ফেলছে, যার কারণে রোগের যে বৈচিত্র্য বেড়ে যাচ্ছে এবং রোগের যে আপনার মাত্রাও বেড়ে যাচ্ছে। তো যার কারণে আমরা এই রোগগুলা প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। জ্বর হলে আগে যেমন হয়তো 3 দিনে চলে যেত, এখন কিছু কিছু জ্বর 3 দিন কেন 5 দিন 7 দিনেও যায় না।
তাই আতঙ্কিত না হয়ে হালকা খাবার, বিশ্রাম আর পরিচ্ছন্নতার উপর নজর দেওয়ার পরামর্শ চিকিৎসকদের।
জ্বর হচ্ছে যে সেটা ইনফ্লুয়েঞ্জার কারণেও হতে পারে। নতুন কোনো ভাইরাস আসছে এটা আমাদের নজরদারিতে এখন পর্যন্ত ধরা পড়েনি। এখানে আসলে আতঙ্কিত হওয়ার থেকে যখন জ্বর হবে তখন জ্বরের রোগীকে পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড খাওয়ানো কিংবা বেশি অসুস্থতা বোধ করলে ডক্টরের পরামর্শ নেওয়া, এই কাজগুলোকে চালিয়ে যেতে হবে।
ভাইরাস জ্বর সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যেই সেরে যায়। তবে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। Shariful Islam, BTV news, Dhaka.